এবার তারুণ্যের ভোটটা হবে দাড়িপাল্লাতে ভাই, এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাড়িপাল্লাতে ভাই, এবার দাদা দাদির ভোটটা হবে দাড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট দাড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, দাড়িপাল্লা মার্কাতে সিল মারো সবাই। এবার চাচা চাচির ভোটটা হবে দাড়িপাল্লাতে ভাই, এবার মামা মামির ভোটটা হবে দাড়িপাল্লাতে ভাই, এবার খালা খালুর ভোটটা হবে দাড়িপাল্লাতে ভাই। শুনলাম কত সবার মুখে একই কথা বারবার, আগামীর দেশ চালাবে দাড়িপাল্লার সরকার। শুনলাম কত সবার মুখে একই কথা বারবার, আগামীর দেশ চালাবে দাড়িপাল্লার সরকার। এবার ভোটটা দেব দাড়ি পাল্লা, এবার ভোটটা দেব দাড়ি পাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার চাচা চাচির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই, এবার মামা মামির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই, এবার খালা খালুর ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই। বাংলাদেশে দেখলাম কত নেতা নেত্রী আইল, কথা কাজে হইল না মিল, চান্দাবাজ বাড়াইল। বাংলাদেশে দেখলাম কত নেতা নেত্রী আইল, কথা কাজে হইল না মিল, চান্দাবাজ বাড়াইল। তাই তো ভোটটা দিব দাড়ি পাল্লা, ভোটটা দিব দাড়ি পাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই, এবার দাদা দাদির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, দাড়ি পাল্লা মার্কাতে সিল মারো সবাই। এবার চাচা চাচির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই, এবার মামা মামির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই, এবার খালা খালুর ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই।